নোয়াখালী হাতিয়া ছয়ে আগামী এমপি কে হবে সেটা নিয়ে মনোযোগ নেতাদের, কিন্তু হাতিয়া নদী ভাঙন প্রতিরোধে মনোযোগ নেই কারো। এদিকে নদীর তীব্র স্রোতে ভেঙে যাচ্ছে নলছিড়া, সরবগুলা, কমলাদিঘি, সূর্যমুখী, বাংলা বাজার, কোরালিয়া, সরসেঙ্গা সহ হাতিয়ার বেশ কয়েকটি গ্রাম। সাধারণ মানুষের কোনো দল বল নাই। হাতিয়াতে নদী ভাঙন যে প্রতিরোধ করতে পারবে সে হবে আগামী হাতিয়া ছয় আসনের এমপি।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী হাতিয়াতে এখনো ব্যাপক হারে ভাঙছে নদী। দ্বীপের হাজার হাজার মানুষ হারিয়েছে ভিটামাটি। সাত লাখ মানুষের এই দ্বীপে এখনো নদী ভাঙন প্রতিরোধ করা হয়নি। নেতারা চলছে নির্বাচনের আশায়, কিন্তু নদী ভাঙন প্রতিরোধের কাজ এখনো শুরু হয়নি। এদিকে হাতিয়াতে কয়েক মাস আগে নদী ভাঙন প্রতিরোধ করবে বলে ব্লকের আশ্বাস দেন প্রকৌশলী ফজলুল আজিম সাহেব। এছাড়াও হাতিয়ার বিভিন্ন ইউনিয়নে নদী ভাঙন নিয়ে ভিডিও কনফারেন্স করেন সমন্বয়ক হান্নান। তবে মানুষের কথা একটাই, যে নদী ভাঙন প্রতিরোধ করবে তাকেই আমরা আগামীর হাতিয়ার এমপি বানাবো।